সময়টা তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গোটা বিশ্বজুড়ে তখন টালমাটাল অবস্থা। ভারতে তখন স্বাধীনতা আন্দোলনের প্রকোপ প্রবলভাবে বেড়ে উঠেছে। এমন পরিস্থিতিতে ভারতবর্ষের কলকাতায় জন্মগ্রহণ করেন এক কিংবদন্তি বাঙালি সন্তান, যিনি শুধু পরিচালক ছিলেন না, ছিলেন একজন লেখক, চিত্রনাট্যকার, সুরকার এবং শিল্প নির্দেশক, যাকে আমরা জানি ভারতের শ্রেষ্ঠ এবং শেষ নবজাগরণের দূত হিসেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি কথা বলছি সত্যজিৎ রায়কে নিয়ে। তাহলে চলুন এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তার সম্পর্কে বিস্তারিত জানি। নমস্কার, আমি সৌমেন, B B H S live লাইনে আপনাদেরকে স্বাগতম। সত্যজিৎ রায় জন্মেছিলেন উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতায়। তার বাবা সুকুমার রায় ছিলেন বাংলা শিশু সাহিত্যের এক বিস্ময়। ছোটবেলায় বাবা মারা গেলেও সত্যজিৎ রায়ের মনের মধ্যে বাবার শিল্পী সত্তা যেন জাগরূক হয়ে থাকলো চিরকাল। আঁকাআঁকি, পড়াশোনা, কল্পনার জগৎ সব মিলিয়ে একবারে অন্যরকম বাচ্চা ছিলেন তিনি। শান্তিনিকেতনে পড়াশোনা, রবীন্দ্রনাথের আদর্শ আর ইউরোপ ভ্রমণ, এইসব মিলিয়ে তার চোখে গড়ে উঠতে লাগলো চলচ্চিত্র নামক এক নতুন জগৎ। একটা সময় তিনি কাজ করতেন বিজ্ঞাপনী সংস্থায়, কিন্তু মনের মধ্যে থেকে গিয়েছিল নিজের সিনেমা বানানোর অদম্য চেষ্টা। এই অদম্য চেষ্টায় তিনি একদিন লিখলেন, আঁকলেন আর বানালেন এমন এক বিস্ময়কর ছবি, পথের পাঁচালী। বাজেট ছিল কম, তেমন বিশেষ সুযোগ ছিল না, বাধা ছিল অনেক। আর এই সিনেমাই শুধু ভারত নয়, গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। কান ফেস্টিভ্যাল থেকে শুরু করে অস্কার অবধি এই পথের পাঁচালী এক ইতিহাস গড়ে তুলেছিল। এরপর এলো একে একে অপরাজিত, অপুর সংসার, চারুলতা, নায়ক, জলসাঘর, শতরঞ্জ কে খিলাড়ি। প্রতিটি সিনেমা যেন এক একটি কাব্য। সত্যজিৎ রায় বাংলা সাহিত্যেও এনেছেন অবিস্মরণীয় সৃষ্টি, ফেলুদা ও প্রফেসর শঙ্কুর মতো চরিত্র। এই ফেলুদা চরিত্রে এমনভাবে তিনি ডিটেকটিভ সাসপেন্স তৈরি করেছেন, যেখানে ছোট বড় সকল পাঠক যেন এক বয়সী হয়ে ওঠে। তার সাথে খুড়তুতো ভাই তপেশ আর প্রতিবেশী লেখক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু। অন্যদিকে প্রফেসর শঙ্কু একজন বৈজ্ঞানিক, আবিষ্কারক এবং খাঁটি বাঙালি মানুষ, যার আবিষ্কারের মধ্যে আছে সবকিছুকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো অস্ত্র অ্যানাইহেলেন পিস্তল, সর্বরোগনাশক মিরাকিউরাল ওষুধ এবং ক্ষুধা তৃষ্ণানাশক বড়ি বটিকা ইন্ডিকা। এছাড়াও আছে আরও অনেক আবিষ্কার। শঙ্কুর জগতে প্রাকৃত ও অপ্রাকৃতের দারুণ সহাবস্থান। গবেষণা ও আবিষ্কার সূত্রে প্রফেসর শঙ্কু বিশ্বভ্রমণ করছেন। সত্যজিৎ রায় এমন এক মানুষ ছিলেন যিনি সাদা কালো ছবিতেও যেন রং ছড়িয়ে দিয়েছিলেন। তাঁর অবিস্মরণীয় সৃজনশীলতার স্বীকৃতিস্বরূপ তিনি বহু সম্মান এবং পুরস্কারে ভূষিত হয়েছেন।
এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল ভারতরত্ন ও লিজিয়ন অফ অনার ফ্রান্স সম্মান। পুরস্কারের মধ্যে আনন্দ, বিদ্যাসাগর গোল্ডেন লায়ন আর উনিশশো বিরানব্বই সালে তিনি যখন অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে তখন তাকে দেয়া হলো অনারারি অস্কার। লেজেন্ডকে শেষবারের মতো বিশ্ব সম্মান জানানো হলো। তিনি তখন চোখে অতটা স্পষ্ট দেখতেন না, কিন্তু তার পরিকল্পনার পরিধি ছিল বিশাল। তার কথাই ছিল, Cinema's impact is like music, a matter of mood and atmosphere. Satyajit Ray তিনি দেখিয়েছেন আমাদের গল্প দিয়ে মানুষকে কিভাবে ছোঁয়া যায়, সিনেমার মাধ্যমে কিভাবে সমাজ বদলানো যায়। এমন মানুষ পৃথিবীতে খুব কম জন্মায়। তাকে মনে রাখা মানে শুধু একজন পরিচালককে মনে রাখা নয়, একটা যুগকে মনে রাখা। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিবেদনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আমাদের প্রতিবেদনগুলি। আবারও দেখা হবে নতুন কোনো এক প্রতিবেদনে। ততক্ষণ আপনি আমাদের পূর্ববর্তী প্রতিবেদনগুলি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।